আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই পাবেন আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এটার গ্রাউন্ড ঘের কোয়ান্টিটি কতটা বিশাল একটি ঘের আমরা রেখেছি এটার গ্রাউনে যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চ ঘের পেয়ে যাবেন এবং এই গ্রাউন্ড সাথে কোমরের দিকে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করে রেখেছি রাফেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক নিচের দিকে আরও একটি রাফেল থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন এই গ্রাউন্ডটাতে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিডিং এর জন্য তার পাশাপাশি এটার স্লিপসটাও খুবই চমৎকার স্লিপসে হচ্ছে আপনারা এলাস্টিক করা পাবেন হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি এখানে খুবই চমৎকার একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অথেন্টিক দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি করা গর্জিয়াস এই গ্রাউন্ড এবং এটার সাথে আমরা দিচ্ছি খুবই চমৎকার একটি হুডি সেট যেটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট যেখানেও আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্স এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে কপাল ঢাকার জন্য ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন এবং লুফের মাধ্যমে খুব ভালোভাবে এটাকে বেঁধে আপনার করতে পারবেন ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ পেয়ে যাবেন যেগুলো প্রত্যেকটা লেয়ারও থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিং এই বাটারফ্লাই হুডিসের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিসাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবের মেজারমেন্ট দুবাইচেরি ফেব্রিক্সের কমপ্লিট সম্পূর্ণ একটি ওড়া হিসাব দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের আর এটার দুইটা পাশে রেখেছি হানড্রেড পার্সেন্ট চায়না শেডিং এর লেয়ার যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট সাথে ওড়না হিসাবের পোর্শনটা এটা সম্পূর্ণ একটি হুডি তার পাশাপাশি সেম দু বছরই ফেব্রিক্স এর গর্জিয়াস একটি গ্রাউন্ড এই দুইটা পার্ট মিলে হচ্ছে আয়সা সেট আর এই আয়সা সেট আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার দুইশো টাকা টাকার মধ্যে আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট এর গুণগত মান চেক করে প্রোডাক্ট টাকে পারচেজ করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট এর অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এ ছিল আজকের এই ভিডিওতে অনলাইনে খুবই ভাইাল এই আইসা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এটা আরো বেশ কয়েকটি অনলাইন ভাইরাল সেট চলে এসেছে সে আউটলেটে